বন্ধুরা, এখন আমরা আছি আনন্দনগরের প্রথম গেটে। আপনারা প্রথম গেটে দেখতেই পাচ্ছেন, গেটটা অনেক সুন্দর, অনেক চমৎকার, যা না দেখলেই নয়। আপনারা চাইলেই আসতে পারেন। আমরা এখন দ্বিতীয় গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। আপনাদেরকে পুরো আনন্দ নগর তুলে ধরার চেষ্টা করব। কেমন লাগলো আপনারা জানাবেন। আনন্দনগরের ভিতরে প্রবেশের রাস্তায় একটা বিশাল বড় পরী দাঁড়িয়ে আছে আপনাদেরকে স্বাগতম জানানোর জন্য। আপনারা সেই পরীটি দেখতে থাকুন। আপনারা দেখুন, এখানে দুইটি ময়ূর পাখি, একজন আর একজনকে ভালোবাসে, একজন অপরজনকে ভালোবাসে, আর একজন ব্যর্থ হয়েছে, সে নিচে বসে কান্না করতেছে। সুন্দর করছে না? আনন্দ নগর প্রবেশ নাই করতে আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়ালের মধ্যে লেখা আছে ফুল ও পাতা ছিঁড়া নিষেধ, ছিঁড়লে 200 টাকা জরিমানা। তো আপনারা এখানে ঘুরতে আসবেন, সবসময় সতর্কতা সহিত থাকবেন, কখনোই ফুল বা পাতা ধরবেন না। আমরা ভিতরে প্রবেশ করার পরেই দেখতে পারলাম এখানে একটা সুন্দর ঝাল চানাচুরের দোকান। এখানে অনেক প্রকারের আচার আছে। এখানে চালতার আচার দেখতেছেন আপনারা, এখানে তেঁতুলের আচার পাবেন, এখানে মেয়েদের অনেক মুখ রোচালো খাবার আছে। আপনারা চাইলেই এই ভাইয়ের সঙ্গে আসি দেখা করতে পারেন। ভাইয়া, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
ভাইয়ের নাম মোহাম্মদ মেহেদী হাসান। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের ব্যবসা যাতে আরো উন্নতি হয়, যাতে সফলতা অর্জন করতে পারে। ভাইয়ের জন্য রইল আমাদের দোয়া ও ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফুল, আপনারা দেখতে থাকুন। আমরা আরো ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর ফুল আপনাদের উপভোগ করাবো। এই দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ফুল, যা দেখার মতো ছিল। দেখেন এপাশে গরিলা মামা দাঁড়িয়ে আছে, কত বড় হাত, বড় হাত। হ্যাঁ, যা না দেখলেই নয়। আপনারা অবশ্যই আসবেন আনন্দনগরে আনন্দ নেওয়ার জন্য, অনেক বিনোদন পাবেন। এখানে আনন্দ দেওয়ার মতো অনেক কিছুই আছে। হ্যাঁ, বন্ধুরা দেখেন, এখানে বিভিন্ন প্রকারের ফুল দেখতে পাচ্ছেন আপনারা। ফুলের সৌন্দর্য উপভোগ করার মতো। এই ফুলটার মধ্যে কোনো গ্রান নেই, তবে সৌন্দর্য আছে, চমৎকার। আয় ভিতরে আসলেই দেখতে পারবেন এখানে একটা কৃত্রিম চিড়িয়াখানা আছে, যার মূল্য ভেতরে প্রবেশ করার জন প্রতি 30 টাকা। এখানে কি ধরনের লোকজন হয় ভাইয়া?
লোকজন অনেক হয়।
ভাই বলতেছে লোকজন অনেক হয়। এটা কয়টা পর্যন্ত খোলা থাকে?
লাইটসগুলো মাগরিব আজান পর্যন্ত, আর সবগুলো বন্ধ হয়ে যাবে।
এটা সকাল 7টা থেকে প্রায় মাগরিবের আজান অবধি খোলা থাকে।
পার্ক খোলা আছে।
আপনারা চাইলে আসতে পারেন সকাল 7টা থেকে মাগরিবের আজান পর্যন্ত। এখানে আনন্দনগরে অনেক ধরনের আনন্দ দেওয়া হয়, অনেক ধরনের বিনোদন দেওয়া হয়। আপনারা সঙ্গেই থাকুন।
এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের স্পিড বোট আছে। আমি একটা হাঁসের মধ্যে উঠছি, হাঁসের মধ্যে উঠে কি বলবো আপনাদেরকে, আমি ভেসে যাওয়ার মতো, পড়ে যাওয়ার মতো অবস্থা। আমার অনেক ভয় পাইছিলাম এই বুঝি পানির মধ্যে পড়ে যাই। আপনারা অবশ্যই এখানে আসলে এই স্পিড বোটগুলোতে উঠবেন, এখানে ভেসে ভেসে বেড়াবেন, অনেক আনন্দ পাবেন। মনে হয় আপনাদের পুরো আনন্দনগরটা ঘুরে দেখাইতে পারলাম না, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদের আসতেও অনেক লেট হয়েছে, তার ফলে আমরা পুরো আনন্দনগরটা ঘুরতে পারতেছি না। তারপরেও যতদূর দেখানো সম্ভব আপনাদের দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে অন্ধকার ঝাপসা ঝাপসা ভাব চলে আসছে। এখন রাত্রিবেলায় হয়তো আপনাদের মাঝে আর ভিডিও দিতে পারবো না, পরবর্তীতে আবার আসবো আপনাদেরকে এই আনন্দনগর দেখার জন্য, আবারও আনন্দ দিয়ে যাব আমি।